A1 একটা, মানে আমি শিল্পী বলি, ও তো অভিনেতা না।
এবার আফরান নিশোকে কঠিন হুঁশিয়ারি দিলেন মিশা সওদাগর।
শিল্পী তো টাইম লাগবে তোমার, তাই না? যে অভিনয় করবে তাকে তুমি অভিনেতা বলবা, অভিনেত্রী বলবা।
সম্প্রতি একটি ইন্টারভিউয়ে মিশা সওদাগর আফরান নিশোকে বলে, ও তো কোনো অভিনেতা না, কারণ যে প্রকৃত অভিনেতা সে সুপারস্টারকে খুব ভালোভাবেই চিনবে। ও যাদের সুপারস্টার মনে করে তাদের ভিতরে কেউ সুপারস্টার ছিল না। নিশোর চোখ এখনো ছোট পর্দায় আটকে আছে। দুই একটা সিনেমা করে অভিনেতা হওয়া যায় না, আর দুই একটা সিনেমা করে নিজেকে বড় মাপের তারকা মনে করা এটা ঠিক না। এই বিষয়গুলো মাথায় রাখা উচিত। আসন্ন ঈদেই মুক্তি পেতে যাচ্ছে আফরান নিশোর দাগি, সিয়ামের জঙ্গলি এবং শাকিব খানের বরবাদ। এবার এই প্রমাণ হয়ে যাবে আসল সুপারস্টার কে। শাকিবের সাথে পাল্লা দিয়ে বাংলা ফিল্মে অনেকেই টিকতে পারেনি। এটা কেবলমাত্র আমার কথা নয়, ইতিহাস টেনে দেখলে এমনটাই প্রমাণ পাওয়া যায়। পার্সোনালি আমার কাছে মনে হয়েছে নিজেদের ভিতরে কাদা ছোড়াছুড়ি না করে সবাই সম্মিলিতভাবে কাজ করলে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে অনেক এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব।